এত গরমে বাধ্য হয়ে গোপাল সোনাকেও আজকে আইসক্রিম খাইয়ে দিলাম। তো রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আর অবশ্যই আমিও ভালো আছি। তো তোমরা সকলেই সকাল সকাল গোপালের বাল্যভোগ দর্শন করলে এবং গোপাল দর্শন করলে। আর আজকে কিন্তু বৃহস্পতিবার, তো জানোই তো কাজের ডবল। আর এদিকে আমি অন্নটাও চাপিয়ে দিয়েছি, এদিকে অন্নটা চাপিয়ে দিয়েছি, আর এদিকে অন্নটার জল একটু কমে এসেছে, একটু জল দিয়ে দেবো। তো আজকেও কিন্তু একবেলার জন্যই অন্ন বসিয়েছি গোপালের। আর এদিকে বেগুন ভাজা আর পটল ভাজা করবো, আর রসা করবো একটা পটল আলু দিয়ে। তো যাই হোক, প্রথমে তাড়াতাড়ি করে বেগুনটা পটলটা ভেজে নিলাম। তবে দেখলাম যে তেলটা ভালো গরম হয়নি, দিয়ে দিলাম ফ্লেমটা বাড়িয়ে। তারপরে কিন্তু আমি বেগুন আর পটলটা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি রসাটা বসিয়ে দিয়েছিলাম, কারণ পড়ানো আছে জানোই তো আজকে বৃহস্পতিবার। তো তাই জন্য আমি তাড়াতাড়ি করে রসা টসা বসিয়ে দিলাম। আর পটল আলু দিয়ে রসা করলাম, আর কোনো সবজি ছিল না ওই জন্যই। আর আজকে রান্নাবান্না হয়ে যাওয়ার পরে 12টার দিকে আমাদের এখানে সবজিওয়ালা আসে, তো তার কাছ থেকে আজকে গাটি কচু নিয়েছি, কালকে গাটি কচু রান্না করবো। আমারও প্রিয়, রাধারানীরও প্রিয়, আমার খুব ভালো লাগে গাটি কচু খেতে, কিন্তু দুর্ভাগ্য পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, তারপর দেখো এদিকে আমি টমেটোটা পেস্ট করে নিয়ে টমেটো কাঁচা লঙ্কা আদা দিয়ে পেস্ট করে নিয়েছি। আর এদিকে টমেটোটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেবো। কষানোর পর আমি আবার গোপালের 10টার ভোগটা লাগিয়ে দেবো। 10টা তো না, 9টার ভোগ, 9টায় লাগিয়ে দেবো আজকে। আর দিয়ে আবার রান্নাবান্না হয়ে যাওয়ার পরে আবার পড়াতে যাব। তো এটা কষানো হতে থাকুক, তার মধ্যে আমি আবার ঠাকুরের মুড়ি আর ঝুড়িটা বেড়ে নিয়েছিলাম। আজকেও গোপালকে মুড়ি আর ঝুড়ি ভাজা দিয়েছিলাম। আর তার মধ্যে আমি আর কিছু করার টাইম পাইনি সকালবেলা। আর আজকে বৃহস্পতিবার মানে জানোই তো কত বাসন মাজা টাজা থাকে, তো রাত্রে অর্ধেকটা করে রেখেছিলাম, তারপরেও সকালে আমাকে কিছুটা কাজ করতে হয়েছে। তো এদিকে ঢাকা দিয়ে আমি গোপালের ভোগটা লাগিয়ে দিয়েছিলাম। তো দেখো তোমরা গোপালের ভোগ দর্শন করো, আর তারপরে গোপাল সিঙ্গার, তারপরে হচ্ছে গোপালের ফুল দিয়ে সাজানোটা দর্শন করো। ফুলের শোভাটাও খুব ভালো লাগে। আর বৃহস্পতিবার করে এই জেঠিমাটা আমাকে একটু বেশি করে ফুল দেয়, ওই জন্য সাজাতে পারি। আর অন্যান্য দিন অল্প অল্প দেয়। তো নিচে তুলসীতলা, বেলতলা, এগুলো তো শিব ঠাকুর আছে এক জায়গায়, এক জায়গায় তো বৃন্দা দেবীকে দিতে হয়। তো এই করতে গিয়ে কী হয়, অনেক ফুল কম হয়ে যায়। তো বাড়িতে উপরে আর আস্তে আস্তে ফুল থাকেই না। তো গোপালের দুটো চরণে দিয়ে তুলসী পাতা দিয়ে ভগবানকে প্রসন্ন রাখার চেষ্টা করি। আর এদিকে আমি যখন পড়াতে চলে গেছিলাম এবং পড়িয়ে আমি বাড়ির দিকে আসছিলাম, এটা বাড়িতে আসার সময় ভিডিওটা করেছি আজকে, কারণ যাওয়ার সময় অনেক দেরি হয়ে যাচ্ছিলো, তাড়াহুড়ো করে আর মনেও ছিল না। তো এটা আসার সময় গোপাল সোনাকে ভোগ লাগাতে হবে। আবার তার মধ্যে আছে তো ভিডিওটাও করা হয়নি, এবার দিয়ে যেদিনকে কাচাকুচি করবো তোমাদেরকে একটু ভিডিও করে দেবো। এতটা করে কাচাকুচি পরে মানে কি বলবো, ভাবা যায় না। তো কাচাকুচি হদ্দম এই গরমে একটা করে জামা পড়ছে আমার বরমশাই, আর একটা করে খুলছেন। তো কিছু করার নেই, কাজও এতটাই কষ্টের কাজ করে যে ঘামও প্রচণ্ড বেরোয়। যাই হোক, তার জন্য আমার করতেই হয়। আর এদিকে আছে আমার বরমশাই বাজে বাড়ি আছে, কাজে যাননি। আর এদিকে আইসক্রিম এসছে, আমাকে ডাকছে আসো আসো আইসক্রিম খাও। তো দেখছি নিজে খাওয়া শুরু করে দিয়েছে, আমাকে বলছে তুমি কী খাবে নাও।
তো আমি বললাম ঠিক আছে, আমিও আইসক্রিম নিই, গোপাল সোনাকে অনেকদিন দিই না আইসক্রিম। তো আমি খুব কমই আইসক্রিম খাই, আর এখন এই গরমে কয়েকদিন দেখছি আমুলের আইসক্রিম আসলেই খাই। আর এটা দেখো আমুলের এসেছিলো, তো ওই জন্যই গোপালকে দিয়েছি, আর একটা মায়ের জন্য আর একটা গোপালের জন্য। তো মা বলছে কী রে কী করছিস, কী এনেছিস? তাই আমি বললাম আইসক্রিম। তো এই যে গোপাল সোনাকে একটা আইসক্রিম খাইয়ে দিচ্ছি, দেখো দুজনকেই একটু খাইয়ে দিচ্ছি। খুব গরম, তোমরাও খাও সোনা গোপাল। আর যখন গোপালকে খাইয়ে দিয়েছি, তারপরে ভিডিওটা যখন অফ করলাম, দেখলাম গোপালের থুতনিতে রস ঝুলছে, এতটা জল, মানে গরম তো আর ঠান্ডা থেকে আলাদা হয়ে গেছে, ওই জন্য একটু গলে গলে যাচ্ছে। তো তারপরে দেখো এটা আবার সন্ধ্যাবেলা, তো সন্ধ্যা আরতি। আর এতটাই গরম পড়ে গেছে যে গোপালকেও আইসক্রিম খাইয়ে দিলাম আজকে। তো এই সন্ধ্যা আরতি করে টরে করবো, তার আগে এটা আমি সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। আর তারপরে দেখো আমি আটাটা মেখে দিয়েছি। আটাটা মাখার পরে আমি সন্ধ্যা আরতি করেছি, কারণ তখন অনেক সময় বাকি ছিল, আকাশে পুরো আলো ছিল ভর্তি। তো তখন আমি আরতি আরতি কিছু করিনি। আর আমি প্রত্যেক দিনই কিন্তু 5টা 5:30টার মধ্যে সব আরতি গুছিয়ে নিই, সন্ধ্যা দেওয়ার সব জিনিসপত্র রেডি করে নিই, কারণ গোপালের কাজ তো অনেক থাকে, ওই ওরকম কাজগুলো কমপ্লিট করে আমি আবার রান্নার দিকে চলে যাই। তো এইভাবেই আমার প্রত্যেক দিন চলছে, তোমরাও দেখছো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো আটাটা মাখার পরে আমি সন্ধ্যা আরতিটা করেছিলাম। তো এরপরে রাতের বেলা গোপাল সোনাকে আবার ভোগও লাগিয়ে দিয়েছি। মা আবার একটু বিকালে বাজারে গেছিলো, তো দই নিয়ে এসেছিলো। আর এটা আমাদের গাছের আম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, পরের দিন দেখিয়ে দেবো একটা। তো রাতে ভোগ দর্শন করে নাও। আর আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর অবশ্যই হ্যাঁ, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।